লাইন লোগো পার্চিং করে যে সুন্দর ধান হয়েছে, যা মাশাআল্লাহ অনেক সুন্দর ধান, যে আসলেই এই লাইন লোগো করে ধান রোপণ করে তিনি কতটুকু উপকার পেয়েছে, কতটুকু লাভবান হয়েছে, এ ব্যাপারে আমরা ভাইয়ের থেকে শুনে নেব। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি হাটলাল গ্রামের দক্ষিণ পাড়া। এই গ্রামের মধ্যে সবচেয়ে বড় কৃষক হলো আমাদের বজলুর রহমান ভাই। ইনি হাটলালেই বাড়ি এখানে। আর বর্তমানে এই সময়ে যে আউশ ধান দেখতে পাচ্ছেন, পুরো মাঠ জুড়ে আউশ ধান। এই মাঠে আউশ ধান আজকেই কর্তন করা শুরু হয়েছে, কি ঠিক না ভাই? আজকে সর্বপ্রথম আউশ ধান কর্তন শুরু করা হয়েছে। তো আমরা এসেছি যে আসলে আউশ ধানের ফলনটা কেমন হয়েছে, হ্যাঁ, এটা কি মানে বিঘাতে কত মন ফলন আসতে পারে, এ ব্যাপারে ভাইয়ের থেকে আমরা শুনে নেব। তো সর্বপ্রথম দুইটা কথা বলে নেই যে ভাই শুরু থেকেই, হ্যাঁ, ভাই শুরু থেকে আমার পরামর্শ অনুযায়ী এনার আউশ ধানের যে জমি আছে, যতগুলো জমি আছে, টোটাল কয় বিঘা জমি লাগাইছেন?
এখানে 20 বিঘা আছে।
আউশ ধানের পুরো জমি 20 থেকে 25 বিঘা ওনার জমি লাগাইছে আউশ ধান। এই আউশ ধানের জমি লাগানোর সময় উনি লাইন, লোগো এবং পার্চিং এই তিনটা ফলো করেই উনি ধানটা রোপণ করেছেন। তো ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে আসলেই এই লাইন লোগো করে ধান রোপণ করে তিনি কতটুকু উপকার পেয়েছে, কতটুকু লাভবান হয়েছে, এ ব্যাপারে আমরা ভাইয়ের থেকে শুনে নেব। তো ভাই, আপনি যদি আমাদের দর্শকের সামনে কিছু বলতেন যে বর্তমানে যে ধান কাটছে এর উপরে।
আসলে আসসালামু আলাইকুম। লাইন লোগো করে লাগাইছি আমি এবারই প্রথম। এই লাইন লগোর অনেক সুবিধা, যেমন জমি নিড়ানি দিতে সুবিধা হয়, সার ওষুধ স্প্রে করতে সুবিধা হয়। তারপরে পার্চিং করলে পরে জমিতে পোকামাকড়ের উৎপাত কম হয়, পাখি বসে, পাখিগুলো পোকামাকড় খেয়ে ফেলে। তো আমি সর্বোপরি সব কিছু মিলে মোটামুটি সার ওষুধ এবং অন্যান্য সুযোগ সুবিধা খুব বেশি পাচ্ছি পার্চিং করার কারণে এবং লাইন লগো করার কারণে। এবং সার্বিকভাবে আমার মনে হয় অন্যান্য কৃষকের তুলনায় আমার খরচা কম হয়েছে এবার আউশ ধানে,
মামু ওটা কাটে ভার বানবেন।
আচ্ছা, তো বর্তমানে যে ধান কাটতেছে দেখতে পারতেছেন, হ্যাঁ, ধানের
এবং সর্বোচ্চ ফলন আশা করি।
পাই একবারে জড়িয়ে লোকের এত
শীষ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, সুন্দর।
দেখতে কিন্তু একদম চমৎকার লাগতেছে। কোনো রোগ এবং ব্লাস্ট কিছু নাই, হ্যাঁ, মাজরা পোকা, রোগ, পোকামাকড় সবকিছু কিন্তু কম লাগছে আপনার এই পার্চিং করার কারণে এবং লাইন লোগো করার কারণে। অন্যান্য ধানের জমিতে দেখেছি লাইন লোগো এবং পার্চিং কিছুই করে নাই, তাদের জমিতে দেখলাম যে ধানে অনেক ধরনের ব্লাস্ট প্লাস হলো এইটা ধানে প্রচুর পরিমাণ মাজরা পোকা আক্রমণ করেছে। কিন্তু ভাই লাইন লোগো এবং পার্চিং করার কারণে সেই ভাইয়ের জমিতে দেখেন ধানের কালার দেখে আপনি নিজেরাই বুঝতে পারবেন যে এত সুন্দর কালারের লাইন লোগো পার্চিং করে যে সুন্দর ধান হয়েছে, যা মাশাআল্লাহ অনেক সুন্দর ধান। এটা হওয়ার কারণে ভাইয়ের এই এক বিঘা জমিতে অনেক সাশ্রয় রেটে ধান উৎপাদন করতে পেরেছে। তার জমিতে যে সার এবং ঔষধ, হ্যাঁ, এগুলো সবকিছুই কম পরিমাণে ব্যবহার করতে হয়েছে। অনেক অনেক জমিতে দেখবেন যে 5 বার 6 বার করে ধানে স্প্রে করে আসছে, কিন্তু ভাই অলরেডি 3 বার ধানে স্প্রে করেই ধান সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, দেন এখন আজকে কর্তন হয়েছে। তো বিঘা প্রতি কত মণ ধান আসতে পারে আপনার আইডিয়াতে?
আইডিয়া তো 16-17 মণ ধান হওয়ার কথা।
17 মণ, মানে এই কাঁচা অবস্থায়।
আচ্ছা।
তো ভাই বলেছেন যে অবশ্যই বিঘা প্রতি 17 মণ করে ধান আসবে। তাহলে আমরা আউশ ধানের যে বড় এবং আমন, এটার মাঝখানে যেটুকু সময়, এই সময়ের মধ্যে যদি আমরা আউশ ধান, যেটা বলা হয় 12 বর্ষালি ধান, এই ধানটা রোপণ করি, রোপণ করে চাষাবাদ করার চেষ্টা করি, তাহলে এই যে মানে মধ্যবর্তী যে সময় পরিত্যক্ত, যে জমিটা পতিত থাকতো, এই পতিত থাকা পতিত জমিটা আমরা না রেখে আমরা যদি আউশ এবং 12 ধান চাষাবাদ করি, তাহলে আমরা অনেক লাভবান হতে পারবো। দেশের খাদ্য চাহিদা, দেশের বাংলাদেশের যে খাদ্য চাহিদা, এটা আমরা স্বয়ং সম্পূর্ণ হইতে পারবো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত। ভাইকে অনেক ধন্যবাদ যে এই পুরো জমি, ওনার আউশ ধানের জমি, যে 25 বিঘা জমি ওনার লাইন লোগো এবং পার্চিং করে রোপণ করে উনি নিজের মুখে বলেছেন যে অনেক লাভবান হয়েছেন, অল্প খরচে ধান উৎপাদন করতে পেরেছেন এবং অনেক লাভবান হবেন এই আশাবাদ ব্যক্ত করেছেন ভাই। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ভাই।